হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নতুন আর একটি ইভেন্টের ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ঢাকা কেরানীগঞ্জ রাজেন্দ্রপুর থেকে আজকে লিংকন আহমেদ ভাইয়া তার বাসায় একটা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য উনি ফুড কার্ভিং প্যাকেজ অর্ডার করেছিল। উনি আমাকে হঠাৎ করেই নক দেয় যে ফারদিন ভাই, আপনার কার্ভিং প্যাকেজ আমার খুব ভালো লাগছে, আমার বাসায় একটা প্রোগ্রাম, আপনি একটা প্যাকেজ করে দেন। তারপরে আমি কিছু ডিজাইন পাঠালাম, উনি একটা প্যাকেজ পছন্দ করলো। ওই প্যাকেজটা আমরা রেডি করছি, ইভেন্টের বাজার করে নিয়ে আসলাম। এখনকার সিজন অনুযায়ী ইভেন্টের বাজার করতে গেলে একটু প্রবলেমে পড়তে হয় মিষ্টি কুমড়া নিয়ে, কেননা এখন হাইটালা মিষ্টি কুমড়াগুলো পেতে অনেক কষ্ট হয়ে যায়। কেননা এখন মিষ্টি কুমড়া বেশিরভাগ মিষ্টি কুমড়াই হলো যেই গোল মিষ্টি কুমড়াগুলো আছে, হাইট কম, একেবারেই চ্যাপটা মিষ্টি কুমড়া, ওগুলাই পাওয়া যায়। আর এই ইভেন্টের সময় আমি একটা ব্লগ করেছিলাম, যারা ব্লগটা দেখেছিলেন, লাইভটা দেখেছিলেন, লাইভটার জন্য ওই ক্লিপ নিচ্ছিলাম, ওখান থেকে আমি ব্লগেরও কিছু ক্লিপ নিয়েছি আর কি। এটা মিষ্টি কুমড়ার ডেকোরেশন। আমাদের মিষ্টি কুমড়ার ডেকোরেশন হলে এটা একটা স্ট্যান্ড কার্ভিং হবে। স্ট্যান্ড কার্ভিংয়ের জন্য একটা গোলাপ করে পাতা শেপ দিয়ে কাট করে নিয়েছি। জালি কুমড়ার উপরে একটা স্ট্যান্ড বসে কিছু ফ্লাওয়ার্স, কিছু পাখি ডেকোরেশন হবে। মিষ্টি কুমড়া দিয়ে আমি আরও বেশ কিছু ফুল, পাতা, পাখি তৈরি করে নিলাম, কারণ আমি একটাই কুমড়া কিনেছিলাম। একটা কুমড়া দিয়ে যতটুকু সম্ভব হয়েছে ডেকোরেশন সাইড থেকে নিয়ে করা সে ততটুকুই করেছি। এটা হলো পেঁপের একটা ডেকোরেশন, জালি কুমড়া আর কাঁচা পেঁপে দিয়ে একটা ডেকোরেশন আছে, ওই ডেকোরেশনটা করব আমরা। এই থিম ওয়াশটা আমরা করেছি এখানে। তার সাথে আছে বাটারফ্লাই আছে, পেঁপে, পেঁপের ফুল আছে, পাতা আছে, সব কিছু মিলিয়ে একটা আদার্স ডেকোরেশন। কেননা এক একটা ডেকোরেশনের জন্য কিছু কিছু করে ফুল পাতা তৈরি করতে হয়, তাই একসাথেই করা হয়েছে। পাশের লাইভ চলতেছিল, ওইটাও ক্লিপে চলে আসছে। গাজরের দিয়ে কিছু পাতা, কিছু ফুল রেডি করা হয়েছে, কিছু পাখি করা হবে পরবর্তীতে। কেননা গাজরের কাজগুলো দুই ভাগে করা হয়েছিল, একটা ডিনারের আগে একটা ডিনারের পরে, তাই হলো দুই ভাগেই আমি ক্লিপ নিয়েছি। কেননা না হলে ইভেন্টের ব্লগগুলো ওইভাবে একেবারে ছোট দিলেও ভালো লাগে না, আবার অনেক বড় হলেও ভালো লাগে না। এখানে মূলা দিয়ে দুইটা কাকাতুয়া করেছি, গোলাপ করেছি, কিছু লাভ করেছি, পাতা করেছি, যতটুকু সম্ভব কাজ করেছি। এটা হলো আমাদের শশার কিউলিপ। আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেন সবার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। আপনাদের এত ভালোবাসা, এত সাপোর্টের কারণে আমি ফারদিন খান আজ এই পর্যন্ত এসে দাঁড়াতে পেরেছি। সবাইকে অনেক ধন্যবাদ। এখানে বিটরুটায় কিছু গোলাপ ছিল।
কিছু ফুল ছিল। আপনারা যারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের Facebook page Fardin's vlog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ দোনটা পেজের ওনারই আমি। এই দোনটা পেজ থেকে আপনারা সকল ধরনের সার্ভিসগুলো অ্যাভেলেবেল পাবেন। তাই আর দেরি না করে আমাদের পেজের সার্ভিসগুলো নিতে হলে অবশ্যই ইনবক্স করবেন অথবা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সার্ভিসগুলো হলো গায়ে হলুদের ফুড টেবিল ডেকোরেশন, গায়ে হলুদের পিঠার ডালা, পানির ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, কর্পোরেট প্রোগ্রামের জন্য, ফুড ফেস্টিভ্যালের জন্য ফুড কার্ভিং, যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা কাস্টমাইজ সব ধরনের ফুড কার্ভিংগুলো অ্যাভেলেবেল পাবেন। তাই আর দেরি না করে আমাদের পেজ ইনবক্স করুন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01745401105 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই তো আমি থিমগুলো রেডি করে নিলাম। এটা হলো আমার ফুল প্যাকেজ রেডি করে ফেলেছি। এখানে জালি কুমড়া পেঁপের ডেকোরেশন আছে, তরমুজের একটা বাস্কেট করা হয়েছে, ফ্রুটসের ডেকোরেশন আছে, ওখানে মিষ্টি কুমড়া দিয়ে চিকেন কাবাবের ডালা আছে, এটা তরমুজ আনারসের ডেকোরেশন, সঙ্গে বেবি সুইটের ডেকোরেশন আছে। আমরা আজকে যে ভেন্যুতে যাচ্ছি ঢাকা থেকে মোটামুটি অনেক দূরে, মানে পদ্মা সেতুর কাছাকাছি আজকের ভেন্যু, তাই আমি ওইভাবে আর ক্লিপ নিতে পারিনি। আর বাইরে অনেক বৃষ্টি ছিল, মোবাইল একবার ক্লিপ নিতে গিয়ে ভিজে যায়, তারপর আর ক্লিপ নেওয়া হয়নি। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করব। যারা যারা আমাদের পেজে নিয়মিত ভিডিওগুলো দেখেন সবার কাছে আমি আবারও বলছি আমি অনেক কৃতজ্ঞ। তাই আপনারা এভাবে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল আমাদের পেজে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ইনবক্স করবেন অথবা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।